As-salamu alaykum। আজকে মাত্র 5 মিনিটের ভিতরে আপনাদের সাথে খিচুড়ি রান্না করে শেয়ার করব, আর সাথে হচ্ছে গরুর মাংসের আচার, মানে সব কিছু মিলে একটা অসাধারণ খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে, একটু হলেও আপনাদের কাজে লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। যারা এখনও মাংসের আচার দিয়ে খিচুড়ি খাননি, আমি বলবো একবার হলেও ট্রাই করার জন্য। এটা এতটা টেস্টি আর এতটা মজার যেটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমার এই রেসিপি দুইটা ফলো করে আপনারা বাসায় কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো 5 মিনিটের ভিতরে কীভাবে খিচুড়িটা রান্না করেছি চলুন এক নজরে দেখে নেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলার চাল, এখানে 1.5 পট পরিমাণে, আর হাফ পটে আমি এখানে দুইটা ডাল একসাথে মিক্স করে নিয়েছি, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু আমি হালকা করে একটু টেলে নিয়েছি, আর এটা একদম ছোট যে মুগ ডালটা সেটা নিয়েছি। সব কিছু মিক্স করে ধুয়ে তারপরে পানি ঝারিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি প্রেশার কুকার চুলার উপরে, তারপরে দিয়ে দিলাম তেল, এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। একটু ভরে ভরে মানে এক মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়েছি এখানে আমি, আর রসুন কুচি দিয়েছি এক মুঠের চাইতে একটু কম। তারপর লবণ দিয়ে আমি পেঁয়াজটা একটু সময় ধরে ভেজে নেব। সকালবেলা আসলে সবসময় রুটি বানাতে ভালো লাগে না, তো আপনি কিন্তু খুবই ইজিভাবে আমার এই রেসিপিটা ফলো করে মাত্র 5 মিনিটের ভিতরে মজাদার ঝরঝরে খিচুড়ি রান্না করে ফেলতে পারবেন। এখন যখন একদম পেঁয়াজটা নরম হয়ে এসেছে তখন এখানে আমি কয়েক টুকরা আলু দিয়েছি। তবে আপনাদের আলু ভালো না লাগলে খিচুড়িতে আলুটা স্কিপ করতে পারেন। আগে থেকে পানি ঝরিয়ে রাখা যে চাল ডালটা এখন এর ভেতরে দিয়ে দিব। দিয়ে এটাও আমি 2-3 মিনিটের মতো একটু ভেজে নেব। আর এটা আমি নাড়তে থাকবো আর কিছু মশলা এখানে অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অবশ্যই বেশি দিবেন না, তাহলে কিন্তু অনেকটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর ধনিয়ার জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচের একটু কম কম করে দিয়েছি, আর আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এখানে আমার এখানে 2 পট চাল মানে হাফ কেজি চাল, তো আমি 1 কেজি পরিমাণে পানি অ্যাড করেছি, নর্মাল টাইপের পানি। দিয়ে দিচ্ছি কয়েক টুকরা কাঁচামরিচ, তবে আপনারা যদি ঝালটা একটু বেশি খান সেক্ষেত্রে গুঁড়া মরিচ 1 চামচ এখানে দিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একটা মাত্র সিটি দিব। যদি ভাত খাওয়ার চাল দিয়ে খিচুড়িটা রান্না করেন তাহলে সেক্ষেত্রে 2টা সিটি দিতে হবে। তো আমার এখানে যেহেতু পোলার চাল, তো একটা সিটি দিয়ে এভাবেই চুলার উপরে রেখে দিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত প্রেশারটা নিচে থেকে আর কি বের হয়ে যাচ্ছে। তারপরে ইজিভাবে ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। এখন একটু আমি নেড়ে আপনাদের দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে। এখন পর্যন্ত কিন্তু ধোঁয়া উঠতেছে খিচুড়ি থেকে।
একদম ঝরঝরে। আর মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। খিচুড়িটা খেতে বেশ মজা, কিন্তু কোনো ধরনের ঝামেলায় কিন্তু হয়নি। আর অনেকে হয়তো বলবেন যে সিদ্ধ হয়নি, এই যে দেখেন একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর মাংসের যে আচারটা, গরু মাংসের, এটা আমি কয়দিন আগে আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে একটু দেখে নিতে পারেন। একদম পারফেক্ট সুঘ্রাণ, পারফেক্ট সব কিছু। মানে আমার এই বয়ামের ভিতরে যা ছিল সব প্রায় শেষের দিকে আর কি। তো আমি আজকে খিচুড়ি খাওয়ার জন্য এক চামচ তুলে নিলাম। আর গরু মাংসের আচার দিয়ে খিচুড়ি, এটা কিন্তু একটা অসাধারণ খাবার। আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করবেন, তাহলে আর কি বুঝতে পারবেন এটার মজাটা কতটা। তো আমি খাচ্ছি, আপনাদেরও দাওয়াত রইল, আপনারা একবার দেখে তারপর বানিয়ে নেবেন। তা আজ এ পর্যন্তই, আল্লাহ।